Hello friend, welcome to Sayan 360। আজকের এই ভিডিওতে আমরা পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রকল্পকে দেখে নেব একবারে। 2025 সাল পর্যন্ত যতগুলো প্রকল্প এসেছে, ইম্পর্টেন্ট যে সমস্ত প্রকল্প যেগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, WB, KP বা any other examination of the state government, তো সেগুলো আমরা দেখব এক নজরেতে। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই যে প্রকল্পটা তোমাদের সামনে রয়েছে সেই প্রকল্পর নাম হচ্ছে, তোমরা প্রত্যেকে জানো, kanyashree প্রকল্প, যেটা লঞ্চ করা হয়েছিল কবে? 2013 সালে কিন্তু লঞ্চ করা হয়, ইম্পর্টেন্ট। এবং এর উদ্দেশ্যটা কি একটু ইম্পর্টেন্ট, উদ্দেশ্যটা কি ছিল এর? কিশোরী মেয়েদের স্কুলে রাখার যে চেষ্টা, সেই চেষ্টা করার জন্য এবং শিক্ষা হিসেবে, এবং পরবর্তীতে বিয়ে না হলে এককালীন 25,000 টাকা, এর লক্ষ্য নয়, এটা এককালীন হচ্ছে 25,000 টাকা এবং প্রতি বছরে 1,000 টাকা করে দেওয়ার একটা টার্গেট দেওয়া হয়েছিল, যার মেন লক্ষ্য কী ছিল যে অল্প বয়সে যাতে বিবাহ না হয় এবং উচ্চশিক্ষায় যাতে যে মেয়েদের আগ্রহ বাড়ে। এটাই কিন্তু ছিল kanyashree প্রকল্পের মেন লক্ষ্য বা মেন মোটিভ, যেটা কিন্তু সাকসেস হয়েছে এবং গুরুত্বপূর্ণভাবে kanyashree প্রকল্প কিন্তু বিশ্বের দরবারে কিন্তু একটা বিশালভাবে জায়গা করে নিয়েছে, ঠিক আছে। চলো এবার আমরা দেখবো নেক্সট প্রকল্প, যেটার নাম হচ্ছে sabuj sathi স্কিম। দেখো sabuj sathi স্কিম অনেকেই জানো 2015 সালে লঞ্চ করা হয়। এর মেন উদ্দেশ্য হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের বিনামূল্যে সাইকেল বিতরণ করা, পড়াশোনার উপস্থিতি এবং বৃদ্ধি এবং শিক্ষার জন্য যাতায়াত সহজ করা। দেখো তার মানে কি, তার মানে এটার মোটিভ বা মিনিং এটাই বোঝাচ্ছে যে সাইকেল দেওয়া হবে, ঠিক আছে, এবং এই সাইকেলটা কিসের জন্য দেওয়া হবে, যাতে খুব সহজে পড়াশোনার প্রতি একটা আগ্রহ বাড়ে এবং মানে শিক্ষার ক্ষেত্রে যাতে এদিক ওদিক যেতে পারে। তো সেই লক্ষ্যে কিন্তু এই sabuj sathi স্কিম কিন্তু তৈরি করা হয়েছিল 2015 সালে কিন্তু লঞ্চ ইয়ার। ইম্পর্টেন্ট যেটা, যে তিনটে জিনিস তোমাদেরকে দিচ্ছি, একটা হচ্ছে স্কিম নেম, একটা হচ্ছে লঞ্চ ইয়ার, একটা হচ্ছে উদ্দেশ্য। এই তিনটেই কিন্তু পরীক্ষাতে আসে, যে কোনো একটা একটা জিজ্ঞেস করে দেবে, ঠিক আছে। যে sabuj sathi প্রকল্পের উদ্দেশ্য কীরকম দিক জিজ্ঞেস কিন্তু করতে পারে এমসিকিউতে। তো এটা কিন্তু এর মোটিভ ছিল। নেক্সট যে স্কিম সেটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। দেখো কৃষক বন্ধু প্রকল্প অনেকেই জানো, লঞ্চ ইয়ার 2019-এ কিন্তু লঞ্চ করা হয়। এখানে উদ্দেশ্য কী ছিল, কৃষকদের টার্গেট করা হয়েছিল, কৃষকদের কৃষিক্ষেত্রের সহযোগিতা করবে। কীভাবে সহযোগিতা করবে? যাদের 1 একরের কম জমি রয়েছে তাদের 4,000 টাকা এবং যাদের 1 একরের বেশি জমি রয়েছে তাদেরকে 10,000 টাকা দেওয়া হবে। এটা দুটো কিস্তিতে দেওয়া হয়, যাদের 4,000 টাকা দেওয়া হয় তাদের 2,000 করে দেওয়া হয় দুটো কিস্তিতে, আর যাদের 10,000 দেওয়া হয় তাদের দুটো কিস্তিতে কিন্তু 5,000 করে ভাগ করে দেওয়া হয়, ঠিক আছে। এবং আরও একটা জিনিস, কৃষকের মৃত্যুর ক্ষেত্রে পরিবারের জন্য 2 লক্ষ টাকা মৃত্যুর অনুদান প্রদান করা হয়। এটাও কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের আওতায় কিন্তু করা হয়ে থাকে। ওকে, নেক্সট হচ্ছে বাংলা শস্য বীমা স্কিম। দেখো এটা 2019 সালে এটাও লঞ্চ করা হয়েছিল, যার উদ্দেশ্য কি, সম্পূর্ণ রাজ্য তহবিল দ্বারা পরিচালিত ফসল বীমা, যাতে কৃষিজাত ক্ষতির ক্ষেত্রে সহজ এবং দ্রুত ক্ষতিপূরণ দেওয়া যায়। মানে সাপোজ মনে করো কোনো জায়গায় বন্যা হয়ে গেছে বা প্রাকৃতিক দুর্যোগের কারণে কোনো মানে কৃষকের কোনো ক্ষতি হয়েছে, তো রাজ্যের তহবিল থেকে কিন্তু কৃষককে সহায়তা করার জন্য কিন্তু বাংলা শস্য বীমা যোজনা বা স্কিম কিন্তু লঞ্চ করা হয়। আর যারা অলরেডি কৃষকের সাথে যুক্ত রয়েছে তারা জানো যে প্রত্যেক বছর কিন্তু পঞ্চায়েত থেকে বা বিডিও অফিস থেকে কিন্তু এই ফর্মগুলো ফিল আপ করানো হয়, তোমরা জানো, ঠিক আছে।
তো নেক্সট দেখো সমব্যথী স্কিম। সমব্যথী স্কিমটা কি? 2016 সালে সমব্যথী স্কিম লঞ্চ করা হয়, যার উদ্দেশ্য দরিদ্র পরিবারের প্রয়োজনে ব্লাড, কবর এবং দাহের উদ্দেশ্যে ও আনুষঙ্গিক খরচের জন্য এককালীন অনুদান প্রদানের মাধ্যমে দাফন বা দাহ সংক্রান্ত আর্থিক চাপ কমানো। এই স্কিমে সম্ভবত 2000 টাকা করে দেওয়া হয়, মানে যে সমস্ত পরিবার অত্যাধিক মানে গরিব, যারা দাহ করার মতো, মানুষ মরে যাওয়ার পর দাহ করার মতো তাদের কাছে কোনো টাকা নেই, তো সেক্ষেত্রে কিন্তু এই 2000 টাকা করে দেওয়া হয় যাতে তাদের দাফনটা বা দাহটা ঠিকঠাকভাবে কমপ্লিট করা হয়, ঠিক আছে। এটা হচ্ছে সমব্যথী স্কিম। নেক্সট স্কিম দুয়ারে রেশন, যাকে আমরা খাদ্যসাথী স্কিম নামেও কিন্তু জেনে থাকি, ঠিক আছে। লঞ্চ ইয়ার 2021 সাল, এটা মনে রাখবো, দুয়ারে রেশন যেটা সেটা কিন্তু নেওয়া হয়েছে 2021-এ। উদ্দেশ্য কি? রেশন সহ অন্যান্য সরকারি সুবিধা সরাসরি দরজায় পৌঁছে দেওয়া, দোকানের পরিবর্তে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে দিয়ে আসা, এটা কিন্তু নিয়ম, ঠিক আছে। সার্টিফিকেট এবং ও সার্ভিস সহজ এবং দ্রুত বিতরণ নিশ্চিত করা। মেন কিন্তু দুয়ারে রেশনের মেন কিন্তু মোটিভ এগুলো হলেও আমাদের ক্ষেত্রে যেটা দেখা যায় সেটা হচ্ছে রেশন দেওয়া, ঠিক আছে। আগে যেটা ডিলার যেটা নিজের বাড়িতে দিত সেটা এখন নিজের বাড়িতে না দিয়ে বা নিজের দোকানে না দিয়ে এখন কিন্তু প্রত্যেকটা যে নাগরিক রয়েছে সেই নাগরিকের দুয়ারে গিয়ে কিন্তু রেশন প্রোভাইড করা, এটা কিন্তু মেন লক্ষ্য, ঠিক আছে। লঞ্চ ইয়ারটা মনে রাখবে 2021। নেক্সট চা সুন্দরী স্কিম। চা সুন্দরী স্কিম দেখো এটা দুভাবে কিন্তু লঞ্চ করা হয়। প্রথমবার লঞ্চ করা হয়েছিল 2020-তে, প্রথমবার লঞ্চ করা হয়েছিল কবে? 2020-তে প্রথমবার লঞ্চ করা হয়। এরপর এটাকে এক্সটেনশন করা হয় 2024-এ। তাই দেখো উদ্দেশ্য কি? উদ্দেশ্য দেখো, চা বাগান শ্রমিকদের জন্য বিনামূল্যে বাসস্থান এবং জমির সত্ত্ব। 2024-এর এক্সটেনশনে বাড়তি 1,20,000 অনুদান দিয়ে নিজ জমিতে বাড়ি নির্মাণে সহায়তা করা হয়। এটা কিন্তু চা সুন্দরী স্কিমের যে উদ্দেশ্য, ঠিক আছে। নেক্সট দেখো তরুণের স্বপ্ন স্কিম। এই স্কিমটা গুরুত্বপূর্ণ, তরুণের স্বপ্ন স্কিমটা গুরুত্বপূর্ণ কেন দেখে নাও। লঞ্চ ইয়ার 2022। এখানে কি করা হয়, ওই যারা 11-12 ক্লাসে পড়ে তাদেরকে কি করা হয়, একটা 10,000 টাকা দেওয়া হয়। কিসের জন্য? মোবাইল বা ট্যাবলেট বা এরকম কিছু মানে প্রযুক্তিগত সহায়তার জন্য, যাতে স্টুডেন্টরা প্রযুক্তিগত সহায়তার সাথে তারা এগিয়ে যায়, জীবনকে সুন্দর করতে পারে, সেই জন্য কিন্তু তরুণের স্বপ্ন স্কিম কিন্তু পশ্চিমবঙ্গ সরকার দ্বারা কিন্তু লঞ্চ করা হয়েছিল। জানি না এটা সফলতা ঠিক কতটা এগিয়েছে, আমার মনে হয় সফলতার দিক থেকে মানে কি বলবো, মানে বাজে দিকে কিন্তু ব্যাপারটা গেছে, কারণ এর যে পারফেক্ট প্রয়োগ, সেই পারফেক্ট প্রয়োগটা জানি না কতটা সফলতা হয়েছে। যাই হোক, এ ব্যাপারে আলোচনা করা ঠিক নয়। চলো নেক্সট স্কিম, WB স্বনির্ভর সহায়ক প্রকল্প, যাকে আমরা কি বলে থাকি WBSSP, ঠিক আছে। 2012-13 সালে কিন্তু নিয়ে আনা হয়েছিল, যার লক্ষ্য কী ছিল? স্বনির্ভর সেলফ হেল্প গ্রুপগুলির জন্য ব্যাংক ঋণে সুদভার কমানো, সরকার দ্বারা সুদ সাবসিডি প্রদান করা, সেলফ হেল্প গ্রুপকে 2%-এর বেশি সুদ দিতে হয় না, ঠিক আছে। 2% পর্যন্ত কিন্তু সেলফ হেল্প গ্রুপকে একটা লোনের একটা যে লোন নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু 2% পর্যন্ত সুদ দেওয়া হয়, ঠিক আছে।
নেক্সট যেটা আছে সেটা হচ্ছে বিএসকে। তোমরা নাম শুনেছো বিএসকে, বাংলা সহায়তা কেন্দ্র বিএসকে 2020 সালে লঞ্চ করা হয়। এখানে যে লক্ষ্যটা কি, ভোক্তা এবং নাগরিক সেবা সুবিধা একক কেন্দ্র, বিভিন্ন সরকারি সেবা। মানে এটার মেন ব্যাপারটা কি দেখো, মনে করো ইলেকট্রিসিটি বিল বলো বা পশ্চিমবঙ্গ সরকারের কোনো কিছু ট্যাক্স বলো বা যে কোনো কিছু, এই সমস্ত কিছুটা না এই বিএসকেতে নেওয়া হয়, ঠিক আছে? বিএসকেতে নেওয়া হয়, 1% মতো একটা ছাড় দিয়ে কিন্তু তোমার এই বিলটা নিয়ে নেওয়া হয়, বা যে সমস্ত সার্ভিসগুলো প্রোভাইড করা হয় সেগুলোতে কিছুটা ছাড় থাকে। মানে সমস্ত কিছু এক ছাতার তলায় নিয়ে আনা, অনলাইন ট্রানজাকশান যত কিছু হতে সমস্তগুলোকে এক ছাতার তলায় নিয়ে আনার জন্য পশ্চিমবঙ্গ সরকার দ্বারা কিন্তু বিএসকে কেন্দ্র বা বাংলা সহায়তা কেন্দ্র কিন্তু স্টাবলিশ করা হয়েছিল। ওকে, আচ্ছা, আরও একটা প্রকল্প যেটা আমি লিখতে ভুলে গেছি সেটা হচ্ছে laxmir bhandar. laxmir bhandar প্রকল্প, এটা লঞ্চ ইয়ার কিন্তু 2021। হ্যাঁ, এটা আমি পিডিএফে অ্যাড করে দেবো। 2021 কিন্তু এর লঞ্চ ইয়ার, ঠিক আছে? তো এবং হচ্ছে এর মেন মোটিভটা কী ছিল, যে যে সমস্ত মহিলারা আত্মনির্ভর নয়, মানে অন্যের উপর নির্ভরশীল, তাদের ক্ষেত্রে কিন্তু প্রত্যেক মাসে 1000 টাকা করে এবং এসসি এসটি কাস্টের ক্ষেত্রে সম্ভবত 1200 টাকা করে। এই যে স্কিমটা, এটা স্কিমটার নাম হচ্ছে laxmir bhandar স্কিম। তোমরা জানো এর মেন মোটিভ কী, আলাদা করে বলার কিছু নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। স্কিম সম্পর্কে কিন্তু কোশ্চেন আসে এক্সামিনেশানে, তো তাই ভাবলাম যে স্কিম নিয়ে কিন্তু একটা ভিডিও করে দেওয়া যাক। তো চলো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।